তোরাই বলে তিন মা বাপ বেটি ছিলি, ড্রাম এখন কে নিয়ে গেছে কইতে পারিস না।
হুম। আরে না সেটা না, তোমার দুইটা ড্রাম, আমাদের দুইটা ড্রাম একবারে নেয় না, তা দুইটা জলে জলে আমাদের ট্যাপ কলের জল খাওয়া হয় না, পেটের সমস্যা হয় আমার।
জলে। হুম,
তা ড্রামে ড্রাম নেয়, তা ড্রাম নিয়ে তা তোমার একটা মনে হয় বাবা, মানে বাবা আর কি আগের ড্রাম ছিল ওইটা বাবা রাইখে দিছে, কারণ ভুল করে ওই ড্রামটা এখন ওদেরকে দিয়া দেওয়া হয়েছে নাকি, কারো তো মনেও ছিল না কিছুই না, ওইটা নিয়ে বাবা আর কি অশান্তি লাগছে মাসে।
তো ওদের ড্রাম ওদেরকে দিছে, তা হয়েছে মানে তোদেরই কেনা কেনা ড্রামটা মনে কর খালি ভাই ভাইবে ওইটা দিয়ে
কার ড্রাম কাকে দিছে ওটা? হ্যাঁ হ্যাঁ, খালি ভাইবে হয়তো বা দিয়া দিছে, হয়তো বা আমি দিছি ভুলে ভুলে ভুলক্রমে, বা হয়তো বা মা দিছে, বা হয়তো বা বুনু দিছে, ওটা তো জানি না। এখন ওইটা নিয়েই আর কি বাবা ইয়া লাগাইছে
একটা ড্রামের দাম দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। ওই জন্যই তো বাড়িতে সেই অশান্তি লাগাইছে। বা ড্রাম বাড়িতে থাকলে পরে বাড়ির লোক ঠিকঠাক মতন জিনিসপত্র দেখে না কিছু।
ভাত দিব
না ভাত।
কে?
তোমাদের এখানে বেড কাভার গুলো দেখলাম, বেড কাভার গুলা কিছু কিছু আছে সিল্কের। কি চাই?
ও আমার এখানে আছে, ওকে একটু শান্তি করে থাকতে দে, থাকতে দে, ও যাবে।
ওকে বাড়ি পাঠায় দাও,
তুই বাড়ি যা, ও আছে, আমি আছি।
তাড়াতাড়ি বাড়ি পাঠায় দাও।
哎呀，妈咪，细的。
না না,
ও ওর মাথাটা সবাই গরম করে দিচ্ছে,
মাথাটা গরম করিস না কিন্তু কইলাম, মাথাটা তো গরম করিস না, যা এখান থেকে যা।
গলাটা ধর, চুমুটা একটা
হ্যাঁ না দরকার নেই আমার। ওর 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 মতন বোনকে, ওর মতন বোনকে চুমু খাওয়ার থেকে না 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 করে অনেক ভালো।
চল, এমন করিস না, চল।
মেয়েটা আসলো কেবল বসুক একটু।
আমাকে আসলাম আমি একটুখানি সময়, আমি আসলাম এখনই আসলাম।
ও বাচ্চা তোদের বাড়িতে রাইখে ও কোথাও যায়? হ্যাঁ, ও দশ মাস দশ দিন পেটে বাচ্চাটা রাখছে, ওর একটা মায়া আছে না, বাচ্চাটাকে ওই তোদের বাড়িতে দিয়ে এসে ও চলে যাবে। ও আমার বাড়িতে আসছে, আমার আমার কাছে আছে।
ওকে থাক রাখ,
মা রাগ হয়ে আছে, চল।
রাগ হবে না তোর মা, তোর মাকে যা বল কাকিমুনির এখানে আছে, তুমি চিন্তা করতে হবে না। ওকে আমি ঠান্ডা করি, একটু জল টল দেই, একটু খাক। বাচ্চাটা ভাত খায় নাই, মুখটা শুকনো শুকনো লাগছে। এই বস না, ফ্যান চালিয়ে দিয়ে নতি দাঁড়িয়ে
ঘামতেছি দেখতেছো না, দুইটা ফ্যান চালাইতে পারতেছো না তুমি, ঘাইমি ঘাইমি যাইতেছি আমি,
ওকে বসতে ফ্যান দেন।
মাথাটা তো গরম হয়ে গেছে আমার এমনিতেই। ওই রাকিব কেন রপ্তার কর তোকে যা বাড়ি দিয়ে আসতে, আমি এখানেই থাকবো, বাড়ি যাবো না আমি। ওদের বলে বোন লাগে, দিদি লাগে বলে।
কি রে, ওই ফ্যানটা দে তো, তারটা টিভিটা ঠিক করে, টিভিতে বন্ধ করুন না, মাথা গরম আছে।
কি হয়েছে কবার তো?
কিছু কিছু না, কিছু কিছু না বলতে ব্যাপার।
আমার ওড়নাটা তো কোথায়? আরে তুই এখানে বস না রে বাবা, বস, একটু মাথাটা ঠান্ডা কর, দেখ গাটা ঘাইমে গেছে।
মাথা ঠান্ডা করার এখানে কিছু নাই, মাথা ঠান্ডা করার এখানে কিছু নাই।
একটা পাস্তা আছে একটা ওখানে বানাই দে তো, ভালো করে ফেলে দিলে।
চলো আমি নিয়ে যাচ্ছি।
তুই ওকে দিয়ে যা, ওকে আগে দিয়ে যা।
ব্যাগটা দে, ব্যাগটা কিছুই নিয়ে নাই,
যাবো না, তোকে নিয়ে যাবো না আমি। না না, ব্যাগে আমার কি আছে না আছে সেটা আবার তোমাকে আবার দেখতে পাইছি নাকি?
তালা মারি থম দে তো,
সেটা তোমাকে দেখতে কইছি আমার ব্যাগে কি আছে না আছে।
টাকা পয়সা থাকে না তাও
টাকা পয়সা আরো, টাকা পয়সা আরো কেন? তুমি থাকতে দিবা কি না আগে সেটা কও।
কে দিন না কইছ তুমি থাকির দিন না।
হ্যাঁ, থাকতে দিতে লাগবে। ওই যা। যা এদিকে। সর এখান থেকে।
এই বেটা বাবি কাজ লাগবে।
মা বলে রাগ হয় আর নকশা।
তার মানে এর জন্য কেঁচা লাগছে নাকি?
পিছন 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 পিছন। এই এই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় শত্রু, এটাকে আমি দেখতে পাই না। যা।
দিদি ওই
কারণ তো সর সর সর, রাগ উঠতেছে কিন্তু আমার, রাগ উঠতেছে কিন্তু আমার।
আরে ওকে একটু জিগাইতে দে, গরমে ঘেমে গেছে। তুইও চুপচাপ বস, চেয়ার নেই, চেয়ার নিয়ে তো হাওয়া লাগে। ওর মাথাটা এখন গরম আছে তো, বুঝিস না কেন, একটু ঠান্ডা হোক। মেয়েটা আসছে রাগ করে কোথাও তো আর যায় নাই। মাও গাল পেরবে কাকিমুনির উঠে, কাকিমুনি গাল পেরবে মার উঠে যাবে, আর কই যাবে? ওর কোনো বাড়ি নাই, ওর কোনো ই নাই, ওর কিছুই নেই।
ঠিকই আছে, আমাদের ঠিকই আছে। বেশি মোবাইল মোবাইল আমার বার করে দাও, বার করে দাও।
ছাড়, জুতো দিয়ে পিটেন যা, কে কিছু বাই করে দিন।
কে মোবাইল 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 হিসেবে বমাসে বমা করে কইছে কি মোবাইলটা কাজ করিস না কেন? মোবাইল আমি তো ছিলাম এখানে, ভিডিও তখন বাবার ক্যাচালে তখন ভিডিও করছে। তো কয় কি কাজ টাজ করতে পারবো না, আমি কাজ করার জন্য আসি। যাও
তো ঠিকই তো আছে, শ্বশুর বাড়িতেও করবে, সবসময় কাজ করবে নাকি?
না তো সবসময় কাজ করবো নাকি আমি? টাইম টাইম নাই নাকি?
যাও যাও।
কে যাবো গে?
তুমি না কই বললা তখন না বললা তখন না বললা আমার অনেক যাওয়ার জায়গা আছে, খালি এইখানে যাও, কই যাবে যাও।
তোর অসুবিধা কোথায়? না আমি আসলি। দেখছো কেমন করে কইতেছে কথাগুলা?
ওই দুইজনে ভাগ যাও, দুইজনে ভাগো, ওই যে যা দুইজনে ভাগো, তোমরা দুইজনে সত্তর যাও।
দেখছো কেমন করে কইতেছে? দেখছো?
আজকে তোমরা ওই যে মাইয়ে পর হয়ে গেছে,
নো নো এন্ট্রি।
আর ওই যে ও জানি কি ওই সি নাকি কি
সে সেওসি সেওসি।
সে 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 মাইয়ে স্বামী আজকে
হ্যাঁ স্বামী
আমার কথা বলতে তুমি ওকে বার করে দাও, নাহলে আমি বাড়ি থেকে চলে যাবো।
তুই যা, যার নামে যা, ভার মে যা।
বাড়ির থেকে যায় না, কই যায় যাক।
নাইটি দিব,
না আমি নাইটি পরবো না,
নাইটিটা পেন দে একটা দিদি, নাইটি
নাইটি পরলে পরে গরম টরম লাগবে।
আমার জামা প্যান্ট দাও, স্নান করবো।
মা জামা প্যান্ট দাও,
আর নাতি পাশ ধরে নেই। হ্যাঁ
ঘুমায়, ঘুম পাড়াই দিছে মা।
জামা প্যান্ট দাও। ঠিক না,
তুই কিসের বাচ্চা?
তুই তুমি এগুলো এগুলো সবগুলো ও তোর
মাঝখানে আসবে না কিন্তু, রাগ উঠতেছে কিন্তু।
তুই মাঝখানে আসবি
তোর
তুই বমাকে
আমি কইলাম।
বাবা না তোর মাকে মাথা ফাটাই দিতে চাইলো,
আমাকে কইছো রাগ উঠছে।
হুম
তোর মা বললো মাথা ফাটাই দাও, হাসপাতালে যাব,
মেন মেন নাটক রয়েছে
হুম
হাসপাতালে যাবো। ওকে ও কিসে বানাইছে?
ভিডিও বানাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওই যে ওখানে তখন গেল না, ওই
তোর মোবাইলে ফোন করতেছি তুলিস নি তো।
আমার সাইলেন্ট করে রেখে দিছে, আরো ফোন করবো না। এই দেখ কেমন একটা দেখা তো গোটা উঠছে, দেখছো গোটাটা আবার কত বড় হয়েছে। আর ওই জায়গাটা আবার কেমন, আমি আসতেছি পিছন পিছন দিয়েও আসছে আবার।
ও করে গেল মুই যাব না, বাইরে ডাকাও না, টাইমই না করেন করে ডাকাও।
কি কয় কি কয়?
মেয়েও আসি বসে না, ছাড়া না দম নেই। ভাত ডিম আমলেট করবো,
নাই, দরদ উতলি পড়ে।
না
ওইটাই তো কথা, ঠিকই তো। কি খাবার তাহলে?
তোর ভাগ, তোর ভাগ কম করে যাইতেছে না, ওই জন্য দরদ উতলায় পড়তেছে তোর মার।
ভাগ না, তুমি বাবাকে বলছো আমার রাগ উঠতেছে কিন্তু।
বম্মাই বলছো রাগ উঠতেছে।
কি কি কইছে তোর মামা?
হ্যাঁ আমি কইছি কাজ করবো না, তো এখানে আবার রাগের আবার কি আছে?
তো অত
তুই
খালি কাজের কথা করছো,
করে না।
করে দে তা, তুই করে দে তা, কিসের দোষ আমি কব?
ও দোষগুলো তো করতেছে না।
কি দোষ?
তুমি যে তোমাকে ডিমটা মানুষ করতে করো, তুমি ডিমটাকে কি করলা? ডিমটাকে নিয়ে যায় আমাকে বাইরে ঢিল মারলা।
হ্যাঁ তা কি করবো, সব সময় খালি কাজের কথা,
ও কাঁচা ডিম
হ্যাঁ
নিজে
ফেলে দিছে।
হ্যাঁ,
খালি বম্মার সাপোর্ট করে। বম্মা যা তুই বাবা বাড়ি যা, যা আমি এখানে থাকবো, যা তুই, তুই
যাও যাও, তুমি বাবা
যা তুই বাবা বাড়ি যা,
যা, তুই যা, তুমি যা, আমি কেন যাবো এখান থেকে?
বাড়ি যাও, তুমি যাও যাও, তোমার অনেক যাওয়া
আজ নাই না
যা তোর বাবা না তোকে ডাকাইছে, যা।
থাকার জায়গা আছে।
তোকে বলে কয়দিন রাখি
একেবারে এত একেবারে বম্মার বই দরদ, যা তুই ওখানে, কে না করছিস?
ওই যে এক ঘন্টা ছোট তাকে পুষিছে না গুয়ে মুখে মাংস করিয়ে বলে লাস্টে বলে বউ আসার সাথে সাথে সম্পত্তি চায়।
হুম সম্পত্তির ভাগ বলে চাই, তুই যা আর কি চাইস যা যা।
হুম
এত ভালো বম্মা, এত একেবারে ইসে সবসময় হাতে হাতে কাজ করে দিবি, তাও তো মন ভরে না তোর বম্মা। যা রে কয় দিকে যা।
রাকিব রাকিবও গেছিল।
রাকিব তো ওই যে অনিকেতকে নিয়ে মাছ মারতে গেছিল, অনেকে ওর ছিপ নিয়ে গেছে, আবার একটা বলে ওখানে বলে একটা ছিপও পাইছে, মাছ মারার ছিপ।
দেখ গেঞ্জিগুলো খালি পড়ুক ওই পাশে।
বেশি কথা কবে না কিন্তু।
কি মুখের ভাষা দিয়ে বোঝাচ্ছি।
নিজের এখন একটা পিএইচডি করা আছে এখন।
কিসের পিএইচডি কি যেন কয়, আরবি, আরবি ভাষায় পিএইচডি, তাই না? এই ফ্যানটা দেওয়াতে তাও একটু শান্তি।
কাই মাই অশান্তি আর এখন ভাল লাগে না।
তোমার বাড়ি অশান্তি হইতে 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 তাও তো কমলো, এখন আমার বাড়ি যায় অশান্তি এখন লাগছে।
কায় নাকি তোমরা?
তো আমি কি কইছি যে তোমরা লাগিয়ে দিছো?
তা এখনো দুর্গা পূজা কতদিন আছে, তা তোর মার আজকে এখনই ঝাড়াঝাড়ি করা খায়।
ঝাড়াঝাড়ি মানে ওনার হচ্ছে তোমার ইসে কি যেন কয়,
এক ঘন্টারও কাজ নেই, একটা লাঠি নিয়ে এসে ঝুলগুলো ঝাড়লেই হয়ে যায়।
এখন কি আগের মতো ঘর আছে? টিন টুন দেওয়া আছে চারপাশে, টিন টুন কে ওটা তোমার ইসে সোলার ঝাড়ু দিয়ে ঝাড়লেই না হয়, কতক্ষণ টাইম লাগে ঝাড়তে?
তোর মার একটা কালকে দুর্গা পূজা নেই।
এখনই ঘর ঝাড়া লাগবে, এখনই বলে কাপড় কাচা লাগবে, মাথার থেকে নাকি বলে ওগুলো বলে যাইতেছে না, তার কত কথা কয়।
তুই যাবি না তো?
এই এমন লাগাইছে কেন তো আমার সাথে, আইসেই এমন করে যে পায়ে পড়ে হ্যান পড়ে ত্যান পড়ে, এগুলো কোন ধরনের নেচার?
তুই যাবি না তো বল সেটা। আমি যাবো গা তো অন্য তাহলে, আমি তাহলে আমি যাবোই গা বললাম তো আমি।
জাগা জাগা,
কই যাবি তুই?
আমি যাবো গা, কই যাবো? যাবো
কই যাবি মানে?
যাবো গা, আমি একা একা যাবো।
একা একা যাবি তুই?
হ্যাঁ আমি একা একা যাবো।
বিপ্লবের বাড়ি যাবে।
হ্যাঁ আমি এগুলো দরকার নেই আমার বাড়ি যাওয়ার,
কে তো
যা যা,
আমি যাবো।
তোকে তোকে কি তো বাই করে দিছে না তুই তুই রাগ করে আসছিস বাড়িতে?
মা রাগ হয়ে আসছে, ওকে যাইতে লাগবে। ও না গেলে মা রাগ করবে।
মা রাগ হয়ে আছে, ওকে যাইতে লাগবে।
মা রাগ হয়ে আসছে, মা থাক, আমি আছি না।
আমার যখন ভাল লাগবে আমি যাব, আমার যদি ভালো না লাগে তাহলে আমি যাব না।
যাবি না তো?
ওই ফালতু জেদ দেখাবি না, এদিক যাবি ওদিক যাবি, ফালতু জেদ দেখাবি না। আমার আমার পিছন পিছন আসছিস, আম ভদ্র মতন আমার পিছন পিছন আসছিস, পায়েও ধরলি কিন্তু, পায়ের নোংরাগুলো খাইলি।
যাবোই, যাবোই গা, আমি যাবোই গা।
ও আর কই যায়, ও বাড়িতেই যাবে, ও যাওয়ার আগে
একা একা বাড়ি যাস না।
তবু মায়া আছে দে।
কি করবো তো, ছোট বোন হয়, কিছু তো করার নাই না।
তোমার বনে বনেও কাজিয়ে নাকছে।
গেল নাকি গো, দেখো তো।
তুই না গেলে আমি যাবো,
হ্যাঁ দেখো, আমি আরো ভাবলাম কি ও মানে গেছে গা। হ্যাঁ
তুই না গেলে আমি যাবো।
ওর চোখের জল তোর মোড়া হয়েছে দেখ, ভাই বোন দেখ তোরটা।
না, যখন মা যখন যখন কথাগুলো যখন কয় তখন তো আমার আমার হ্যাঁ তো ও তো কিছু কথা কয় না। ও ওর থেকে তো আমি দশ গুণ কাজ বেশি করি, ও তো ও তো কোনো কাজই করে না। চুপ থাক।
আমি না তুই না গেলে আমি যাবো।
তার মানে তুই বাড়িতে না গেলে ও যাবে না।
আমি আসলাম এখানে, ঘুম পাড়াইতেছে অনেকে, তো ঘুম পাড়াইতেছে যে না একটুখানি কাকিমণির ওখানে যাই, যাই কাকিমণির সাথে কথা বলি। না ও পিছন পিছন, তোকে তো আমি দেখলাম না রে, তুই যে রাস্তা দিয়ে যাই তোকে আমি দেখলাম না।
আমাকে, হ্যাঁ
আবার কুত্তাও কইতেছে, সাহস দেখো আবার কুত্তাও কই।
আয়না গুলো আয়না গুলো
চুপ।
ওই তোদেরকে ক্যামেরা করার দরকার।
ক্যামেরা ক্যামেরা, ও মা গো,
ও ভাত খাইছে ও বাড়িতে?
জানি না, এখন দেখি নাই। থাল না দেখলাম ধুইতেছে কাঠ থালবা,
কে দিল?
ও ধুইতেছে কাঠ থালবা ধুইতেছে।
দেখলি না?
হ্যাঁ বেবি
বেবি, সোনা মনা জানু।
ওকে শোয়া তো এখানে, ওর মাথাটা একটু ঠান্ডা হোক, শোয়া এখানে।
না শুভ না, আমি আমার আমার হচ্ছে চুলের কাটিং নষ্ট হয়ে যাবে, চুল টুল আবার নষ্ট হয়ে যাবে।
এখানে এখানে বালিশের মাথা দাও।
আচ্ছা তা তোমাদের আমাদের মতো আমার তাহলে তোমাদের ওই যে ইসে দেখা যায়, টিন দেখা যায় নাকি? তোমাদের চোয়ারি না এটা?
চৌয়ারি তো আমি এখানে টিন এদিকে উঠে ঢুকাই দিছি, আমি এগুলো টিন কিনে আনছি এই যে বারান্দা করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ওখানেই তাহলে শেষ হতো।
তো তাও তো ঝাড় দিতে লাগে, ওই তো ই করতে লাগে, ওই সেগুলো হয় না, ওই যে কি জানি বলে তোরা কি জানি কি কি জানি বলে, আমরা কই আলগুলো। আরে জালগুলো হয় না, মাকড়ার জালগুলা, হুম, তো ওগুলো ঝাড়তে লাগে না, তো আমরা ঘন ঘন কই আলগুলো আলগুলো
মাকড়সার জাল, হ্যাঁ মাকড়সার জাল, আলধুনা, আলধুনা আমাদের গায়ে আলধুনা। হ্যাঁ ওগুলা ওগুলা কি হয়েছে?
ওগুলো পরিষ্কার করতে লাগে, মনে কর দেরি করে করে। কই আমার তো এখন কম আছে,
না তোমার ঘরে নাই, আমাদের ঘরেও তো বেশি নাই, কিন্তু ওই যে কিন্তু ওই যে মার হচ্ছে তাল এখনই করতে লাগবে, এখনই করতে লাগবে, তারপরে বলে মামার বাড়ি বলে যাবে, এই কয়েকদিন পরে নাকি বলে মামা গয়া যাবে, তো তখন বলে যাবে।
তোদের ঘরেও তো নাই।
তা কইতেছে তখন কি একা একা তুই ওগুলো সবকিছু করবি? তা এখনই বলে করতে লাগবে।
তো তোদের না টিপ কলের জল মোটর লাগা না?
হ্যাঁ মোটর লাগানো।
হ্যাঁ, তাহলে তোদের তো একটা আমলি জল না, তাহলে
না জলের সাথে কি সম্পর্ক?
তো তখন না একটু একটু করে ধুলিয়ে না হয়ে যাবে প্রত্যেক দিন। না বিছনে পাটি একটা ল্যাপটপ ধোয়া ফেলে
তাড়াতাড়ি লাগে। ও হ্যাঁ, না ল্যাপ তোষক ধোয়া লাগবে, তোষক হচ্ছে রোদে দিতে লাগবে, তিন বিছানার তোষকগুলো রোদে দিতে লাগবে, বেড কাভার গুলো ধোয়া লাগবে। বেড কাভার তোমার দুই দিন পর পর না ধোয়াই হয় বেড কাভার।
মাথা সবারই মাথা হলো।
মাথা গরম মানে
আস্তে ধীরে করবে, এখনো মনে কর চল্লিশ দিন বিয়াল্লিশ দিন।
না, আমাদের হচ্ছে তোমার এই ভাদ্র মাস যখন পড়ে ভাদ্র মাসের মধ্যেই তোমার এই জামা কাপড় সবকিছু দিতে লাগে, জামা কাপড় সব রোদে রোদে দিতে লাগে, ওগুলো সবকিছু করতে লাগে। রক্তের আবার অমন করে কে
বোমা বোমা কি কইছে?
কি কইছে?
তোকে বোমা বোমার সাথে কি কইছে, ডিম ভাঙি ফেলে দিছে, ডিমটা মুখ মামলা করে দিয়েছে, ওকে চেতায় চেতায়
সেই একেবারে বম্মার দিকে, সেই একেবারে টানে, সেই একেবারে টান বম্মার দিকে একেবারে।
দেখেছি
বেশি কথা কো না,
তুই বেশি কথা কইস না, ঠিক আছে? তুই বেশি কথা কইস না।
ওপরে কালকে থেকে এমনিতে রাগ আছে আমার।
হ্যাঁ রাগ থাকুক গা, যা আমার কি,
ডিম ডিমটা ওকে মামলা না ঢেল মাইরা ওর মাথায় ঢেল মারছি, তাও কাজ
একবার ওর মুখের মধ্যে দিয়ে দিতাম তাহলেই ভালো ছিল। না মামলেটটা একবার একেবারে কুসুম শুদ্ধ মুখের মধ্যে দিয়ে দিতাম, ওইটাই ঠিক ছিল।
না। আমি ফোন করতেছি তোর মোবাইলে, তো আমি কই দেখি কি হয়েছে।
যাইতেও নিছি না।
হ্যাঁ তুমি তো কোবা যে ফোন করতে নিছি, যাইতে নিছি, এটা করতে নিছি।
ফোন করছি শোনা, তোর মোবাইলে দুইবার নাকি তিনবার ফোন করলাম, মাইরি তো বিশ্বাস করে না।
আমাকে দিনে দুইবার ফোন করতে পারো না? সকালে একবার ফোন করবা, দুপুরে একবার ফোন করবা। দেখতে তো লাগে যে না মেয়েটা ভালো আছে না কি আছে, নাকি মার সাথে কোনো অশান্তি লাগলো বা কি ব্যাপার, ওটা তো শুনতে তো লাগে।
ইয়ে না দেশের মুখ্যমন্ত্রী না তুমি, অন্যায় করবো তুমি আর তোমার জন্য খোঁজ খবর রাখতে লাগবে। এ
শ্বশুর বাড়ির জ্বালা যায় কিন্তু কাজে না গেলে শ্বশুর শাশুড়ি জ্বালা গেল না।
তখন তো ব্যাপারটা আলাদা, এখন তো এখন নিজের নিজের লোকের সঙ্গে ঝগড়া করে।
তখন যাই ওই যে আমার দোষটাই দেখতো, তখন ওই যে কইতো যে আমারই দোষ, আমারই সবকিছু।
হুম, আচ্ছা মনে হয় মাও যায় মনে হয় করে না।
ভাব এক টাকা নাই এখন, খালি দুই টাকা নাকি তিন টাকা আছে, তাও ফোন পেতে তার ভাব দেখায়, লজ্জা লাগে না?
তোকে তো কালকে বিশ টাকাটা দিলাম, বাইশ টাকা ছিল এখন বিশ টাকা দিলাম।
কোটা দিলা
ফোটার ব্যাপারে কি আছে? তুই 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 যেভাবে তুই কথাটা কইলি।
তোর কয় টাকা আছে?
তোমার বিশ টাকা দাও তো,
তিন টাকা আছে। আমি তো এক টাকা পাবো, পঞ্চাশ টাকা দিব।
হ্যাঁ না না দরকার নাই আমার জুতা
খাও
খাওয়াই খাওয়াই দে না দিদি, হয় না ও যেমন পা ধরতেছে দিদি।
মেরে জুতো জুতো মেরে গরু করবি না। দুনিয়ার মিষ্টি মিষ্টি জিনিস আমি খাই না, মিষ্টি জিনিস খাই না,
হ্যাঁ দেখ ভালো লাগে।
তুমি, তাড়াতাড়ি খাবা, তুমি গালি খাবা।
মিষ্টি মিষ্টি জিনিস আমি খাই না। আমি খাই হচ্ছে টক টক ঝাল ঝাল নোনতা নোনতা এগুলা, আমি এগুলা
বড়
আরে আম্মাটা করছি খাবি?
জিনিস খাই না। না কালকে হয়েছে পেট খারাপ, আজকে আবার আমার মাথা
লেবু আম তোর জন্য রাখি নিয়ে যাওয়ার জন্য। আমি পান খাইতেছি দেখবি না, একটা খা, ভালো লাগে।
হ্যাঁ ওই যে এখন আসলাম, আসার পরে কবি কি, এখন আসলাম আসার পরে কবি কি তোর জন্য রাখছি নিয়ে যাওয়ার জন্য, খাওয়া যাওয়ার জন্য।
কথায় বিশ্বাস করে না রে। আমি এই যে মাইকে খালি রাখছি, আমরা রুটি করে খাইলাম, এই যে নিয়ে যাইতাম, আম্মাটা করছি টেস্ট হয়েছে।
না আমার
ও তুই খাবি? আমি নিয়ে যাইতাম ভাবছি ওটা।
জল তুমি রাখো, কালকে পাঠিয়ে দেবো। আজকে মাখছি।
একটু আগে মাখলাম লেবু গোল গোল করে কাটে,
কই থেকে আম পাইলাম?
আর তোর একটা কাঁচা আম দেখেছি নিতে।
তাড়াতাড়ি খাও, ঠিক আছে।
তুই একটা চোখ এদিকে তাকাইস, আরেকটা অল্প তাকাইস।
আরে চেতাস না রে, এমনি উনি এমনি কম বোঝে, আরো ফির মাথা গরম হয়ে যাবে। চলো
কি কম বুঝি?
ওদিকে হাইটে আসি, কলেজের ওদিকে আসছি, ভালোই।
ঠিকই কমই বলি,
ধরো
এনে খা।
আর না খা,
তাড়াতাড়ি খাও, আমি ফিরে আসি।
তুই ওইদিকে কথা না কয় খা তো, খায় একটু জল খায়, একটু পান।
তুই
ও কি বোতল টোতল খাইছে নাকি রে?
হ্যাঁ চোখগুলো দেখো আমার লাগছে।
বোতল টোতল খাইছে?
এখন তোমরা মা বেটা শুরু করে দাও, আমার ওদিকে আমি ওদিকে এক এক দফা করে আসলাম, এখন তোমরা মা বেটা শুরু করে দাও, তাহলে ভালো হবে তখন একেবারে।
না, আমি ঘুরতে যাই ওদিকে, তাও ভালো। আমি আমি এদের সাথে কেঁচা না করে আর পিঁপড়ে ধরবে খুঁজে জানে,
এগুলো সেই মিষ্টি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও তো।
হাতত তুলি দিয়ে রাস্তা
হুম
ও এখানে মিষ্টি ছাড়া
মা গো মা,
না না বলে
না খাই, দুজনে খাওয়া দরকার পড়ে,
ওটাকে দাও না, আমি
না।
দুইজনে খাইছিল।
এইটা এত মিষ্টি মিষ্টি খাইতে পারি না সত্যি কথা।
আমার এই পাশে চাবাইতে পারে না, কি পাবো
আম খায়া তার মানে আমগুলো সেই টক আছে,
মালদা পুরুলিয়া।
ভিজে রাখছিল না। ওই চল বাড়িতে দিব, বাড়িতে দিয়া আমি বেরিয়ে যাবো না। এই শয়তানটার জন্য এখানে বসে থাকতে পারবো না। এটা এটা আমাকে বারবার খালি কইতেছে যে আমি খা খাওয়া দাওয়া তাড়াতাড়ি আমি শেষ করি, তারপর যাই বাড়ি ফিরে আসবো।
হুম ঠিক আছে।
তোরা তো কষ্ট করতে হবে, আমি নিজে নিজে আসি, নিজে নিজে যাই।
ও ইনে ইনে কোনটা লাগছে? ইনে তো দেখেনি, তোকে কেউ পাঠাইছে তোর মা?
আমি একা একা আসতে পারি না।
যখন বিয়ে হয়ে যায় না, আমার কাছে শোন, আমিও বাড়িতে যাই না, আমার যদি ভাইগুলো কেউ বা ভাইকে থাকতে কেউ একটা কোনো কথা কয় না, তখন না খুব খারাপ লাগে। স্বামীর বাড়ির কথা সহ্য হয় বিয়ের পরে, বাবা বাবার বাড়ির কথা সহ্য হয় না।
তার জন্য দোষ দোষ করবে, তো দোষের জন্য কথা কবে সহ্য হবে না,
বলিস কেন? আরে আজকে উনার বর যদি বাড়ি থাকিল তো এমার বাড়িতে সে পড়ি থাকিল হয়, কথাটা কম হয়। ইনি এটা পড়ি থাকিল হয়, তখন হয়তো দুই মাস তিন মাস পরে আসিল হয়। আজকে উনার স্বামী বাইরে গেছে দেখি গাবুর মানুষ একটা ছাওয়া ধরিয়ে থাকবে না ওই জায়গার দেখি এটুকু না আসছে, তার জন্য একটা কামাই এমার বাড়ি করিয়ে করাই খাবে, একটা কামাই নাই বা করিল বাপের বাড়ি।
তার জন্য একটা বাইরে কাজ করবে না। তা ওকে পরিষ্কার করে লাগছে, কওয়া লাগছে এটা ধর, ভাই পাবো না আমি মোবাইল দেখি, তখন তোরে মাথা গরম হবে, ধরনের মোবাইল দেখিস। বাবা খালি করে কি মোবাইলটাই বেশি হয়ে গেল, ওখানে হইল দোষ।
কার আগত কাজে লেগেছে তোর বাপ মার নাই মা?
এমার করেছে, তারপরে বাবার সাথে
না না, তুই যে পরে চলে আসবি পরে কমাশন দিতে।
হ্যাঁ ওদের খালি
হুম, ও খাইলে ফেলা দে। হুম, না হুম
হ্যাঁ দেখ আদরও করে, দেখ খা একটু। ভাই কাকে কয় দেখ আদর করে, আর মুখে নড়ে না, আগতে পানি দিস নি, খা আস্তে আস্তে।
খাওয়া দাওয়া হচ্ছে, চলো।
বাবা।
কলেজে যাবি? ও তো
না না তুই বেশি জ্বর নিস না কিন্তু, বাবা কিন্তু কয়া দিছে এটা ইয়ে করি না,
মুই থুয়ে আসি, না, মুই সময় মতো অনেক জায়গা মতো নিয়ে যাবি, আগে দম নেই।
মুই দিয়েছি
চুল টুল সব এলোমেলো করে দিলি আমার।
হ্যাঁ আচ্ছা রাখ।
কোথাও যাবা নাকি? বিদেশ টিদেশ যাবা নাকি?
চুলটা আউলে গেছে, সিঁদুর পরে নাই আজকে।
দেখো না চোখ দিয়া কি কি
আপনি তোর মুখে হাত দিছে।
তোর আইডিটা দিয়ে আমাকে হাওয়াই দিলি, ওটা কে কবে?
মুখটা মুছে বাজাতে মিষ্টি ছিল।
তুই কইছিস একবার শুনতেছো?
মা ভালো আছে না?
হুম।
তো ভাত দিবি
ভাত খাই নাই বোধহয়।
না খাইনি, খাওয়াও তাড়াতাড়ি খা, খাইয়া দেয়া চলো।
বারবার খালি এক কথা কয়।
তা কোক না তো, তুই ভাত খা।
না কবি কেন তেমন করে?
哎呀，哎呀，妈咪，气的！
জুতো দিয়ে পিটাম।
চলো চলো।
কি কইলি? কি বললি?
কিছু না।
কি বললো?
হ্যাঁ তাড়াতাড়ি
ভাত খায়
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমি আবার খেলতে যাবো,
খাইছে
জানি কি জানি
খেলতে যাবো তো।
তোর দিদির মোবাইল কই?
ভূতের মনে করছে না। পানি তোমার কি মুজালে তো নাই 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 নাই
শুকে নেই এটা পানি দিমাগ খাওয়া
নাই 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 যখন না মুজাটা কাহিনী দেয়। ও কথা শোন, তুই বড় না ছোট? তুই পা লাগে আবার প্রণাম কর।
কিসে দে মুখাটা দে, মুখাটা
খাবো না আমি। পা লাগছিল
কি দে প্রণাম কর।
কেন দরকার নেই।
দিয়ে আসি দিয়ে আসি দিয়ে আসি। আমি থাকি তোর কোনো অসুবিধা আছে? কি অসুবিধা আছে? বারবার বারবার অমন করবে আর অত বেশি আদর আমার ভাল লাগে না। তা তুই কি করে দিছিস?
ওকে কি দেখি তোমাকে।
আমাকে এটা গলার
তো ব্যাপারটা হয়েছে যে
কর না,
এটা তো আরো হবে না।
না আটা নিবে আরো।
ব্যাপারটা হচ্ছে যে এটা একটা ভিডিও ছিল, ঠিক আছে, এটা একটা prank ভিডিও ছিল। তোমার রিয়াকশনটা কেমন হয় সেটা দেখার জন্য আমাদের এটা আগে একটা প্ল্যান ছিল।
ওই যে ক্যামেরা হাই করে দাও, হাই করো, হাই করো,
ওই যে
হাই করো একটা।
ওই যে আমাদের
মুখও দেখাবে মোবাইল।
এটা আমাদের ক্যামেরা, ঠিক আছে, এটা অনেকক্ষণ থেকে এখানে ছিল। আমি দেখতেছিলাম তোমার রিয়াকশনটা কেমন হয়, সেই জন্য।
কেন আমার কেমন করছে? হ্যাঁ
না খারাপ না, মানে তুমি কি কও না কও সেটা একটু আর কি দেখার বাকি ছিল আমার।
না, আমি সবাইকে সমানই করবো, তোর মাকেও কব বুঝে।
বাড়িতে বাড়ির থেকে কাকিমুনির বাড়িতে চলে আসছি, কাকিমুনি একদম সিরিয়াস হয়ে গেছে। তো স্টোরিটা অনেক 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 বড় হয়ে গেছে, তো আমি এখানেই এটা শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, টাটা।